ব্ল্যাক সি বা কৃষ্ণ সাগরের নাম শুনলে সবার প্রথমে আমাদের মনে যে প্রশ্নটা আসে সেটা হলো, এই সাগরের নাম কালো বা কৃষ্ণ কেন? এর জল কি আসলে কালো? না না বন্ধুরা, এর নামকরণের পিছনে অনেক রহস্য আছে। কৃষ্ণ সাগর অর্থাৎ ব্ল্যাক সির গভীরে এমন সব রহস্য চাপা পড়ে আছে যেগুলো আজ পর্যন্ত উন্মোচন করা সম্ভব হয়নি। এখানে আন্ডার ওয়াটার রিভার, বড় বড় জাহাজ এবং 100 বছরেরও পুরনো মৃতদেহ সংরক্ষিত আছে। এই মৃতদেহগুলো দেখলে মনেই হবে না যে সেগুলো এত পুরনো। আপনারা নিশ্চয়ই ভাবছেন এটা কিভাবে সম্ভব। কৃষ্ণ সাগরের এইসব রহস্যের সম্পর্কে বিশদে জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। কৃষ্ণ সাগর অত্যন্ত রহস্যময় একটা জায়গা, যার সঙ্গে অনেক প্রাচীন ইতিহাস জড়িয়ে আছে। এই সাগরের জলের গভীরে অনেক অমীমাংসিত রহস্য এবং কাহিনী লুকিয়ে আছে। পশ্চিম ইউরোপ এবং সেন্ট্রাল এশিয়ার মাঝে উপস্থিত এই সমুদ্রটা ব্যতিক্রমী বাস্তুশাস্ত্র এবং ঐতিহাসিক ঘটনার কারণে কয়েক শতাব্দী ধরে অন্বেষণকারী, বিজ্ঞানী এবং ইতিহাসবিদদের নিজের দিকে আকৃষ্ট করছে। বন্ধুরা, ব্ল্যাক সি সম্পর্কে জানার আগে সবার প্রথমে এর ভৌগোলিক অবস্থানটা আপনাদের জানিয়ে দেব। এটা ইউরোপ এবং এশিয়ার মাঝে অবস্থিত একটা গুরুত্বপূর্ণ সাগর। এর পূর্ব দিকে রাশিয়া এবং জর্জিয়া, পশ্চিমে বুলগেরিয়া এবং রোমানিয়া, উত্তরে ইউক্রেন এবং দক্ষিণে তুর্কি দ্বারা বেষ্টিত। কৃষ্ণ সাগরের অবস্থানও অন্যান্য সাগরের মতোই গুরুত্বপূর্ণ, তবে এই সাগরের আচরণ আগাগোড়ায় বিজ্ঞানীদের কাছে অদ্ভুত বলে মনে হয়েছে। এই সাগরের জল একটা স্তরে নয়, বরং একাধিক স্তরে বিভক্ত, যার ফলে একে মেরোম্যাট্রিকও বলা হয়। কৃষ্ণ সাগরে উপস্থিত এই জলের স্তরকে আপনারা খুব সহজেই দেখতে পাবেন। তবে স্তরগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, কারণ এই স্তরগুলো কখনো একে অপরের সাথে মিশে যায় না। শুধু তাই নয়, এমন আরও অনেক কারণ আছে যেগুলো এই সাগরকে অন্যান্য সাগরের তুলনায় আলাদা করে তুলেছে। যেমন জল হাইড্রোজেন এবং অক্সিজেনের কম্বিনেশনে তৈরি হয়। সাগরের জলে উপরে পৃষ্ঠ থেকে নিচের গভীর অংশ পর্যন্ত অক্সিজেন থাকে, যার ফলে জলের গভীরে থাকা জীবন্ত প্রাণী বেঁচে থাকে। তারা সাগরের জলের থেকে অক্সিজেন সংগ্রহ করে। তবে কৃষ্ণ সাগরে এমন কিছুই নেই। ব্ল্যাক সিতে গভীরতা যত বাড়ে, পরিবেশ ততই ভয়াবহ আকার নেয়। সবথেকে অদ্ভুত ব্যাপার হলো, এই সাগরের গভীরে অক্সিজেনই নেই। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। কৃষ্ণ সাগরের উপরে পৃষ্ঠ অর্থাৎ প্রায় 150 মিটার এলাকায় অক্সিজেন আছে, যেখানে সামুদ্রিক প্রাণী থাকতে পারে। আপনি যত নিচে নামবেন, এর জলের থেকে অক্সিজেন ক্রমশ উধাও হয়ে যাবে। প্রায় 150 মিটারের স্তরের নিচের অংশটাকে কৃষ্ণ সাগরের এলিয়েন ওয়ার্ল্ড বলা হয়। কৃষ্ণ সাগরের আরেকটা রহস্য হলো এর বাস্তুতন্ত্র। যেমনটা আপনাদের আগেই বললাম যে এখানে জলের গভীরতা যত বাড়ে, অক্সিজেনের মাত্রা তত কমে যায়, যেটা এই সাগরটাকে ব্যতিক্রমী করে তুলেছে। এই সাগরের একদম নিচে অক্সিজেনও নেই, আবার কোনো জীবিত প্রাণীও নেই। সেই জন্যই হয়তো প্রাচীন কাল থেকে এখনও পর্যন্ত ব্ল্যাক সিতে যা কিছু ডুবে গেছে সেগুলো আজই একইভাবে অক্ষত অবস্থায় আছে। আসলে কোনো কিছু পচে যাওয়া বা কোনো মেটালের জিনিস নষ্ট হয়ে যাওয়া সবটাই অক্সিজেনের উপরে নির্ভর করে। যদি পরিবেশে অক্সিজেন না থাকে তাহলে কোনো জিনিসই পচবে না, আর মেটালের কোনো জিনিসও নষ্ট হবে না।
এই কনসেপ্টটা ব্ল্যাক সির নিচে উপস্থিত মৃতদেহ এবং জাহাজের ক্ষেত্রেও প্রযোজ্য। সেই জন্যই ব্ল্যাক সিকে এমন একটা টাইম ক্যাপসুল রূপে দেখা হচ্ছে যেখানে জেনারেল ডিকম্পোজিশন সম্ভব নয়। যখন প্রত্নতাত্ত্বিকরা ব্ল্যাক সিতে গবেষণা করেন তখন তারা এমন কিছু পুরনো জিনিস খুঁজে পান যেগুলো কয়েক হাজার বছর পুরনো। তবে অদ্ভুত ব্যাপার হলো, এই জিনিসগুলো দেখলে কিন্তু পুরনো বলে মনে হবে না, মনে হবে যেন সেগুলো কয়েকদিন আগে এখানে ডুবে গেছে। কৃষ্ণ সাগরের এই ইউনিক স্ট্রাকচারটা সামুদ্রিক জীবনে গভীরভাবে প্রভাব ফেলেছে। এই সাগরের উপরিপৃষ্ঠে অনেক ধরনের মাছ পাওয়া যায়, যেমন অ্যাঙ্কোভাইস, ম্যাকারেল এবং ডলফিন। তবে এর মাঝের স্তরে কোনো ধরনের সামুদ্রিক প্রাণী দেখা যায় না। যে সমুদ্রের উপরের স্তরে সামুদ্রিক জীবন একদম স্বাভাবিকভাবে বিরাজ করছে, তার একটু গভীরে গেলে হয়তো তারা আর বেঁচে থাকবে না। হয়তো এই কারণে একে ব্ল্যাক সি বলা হয়। তবে নামের পেছনে আরও বেশ কিছু থিওরি প্রচলিত আছে। বেশ কয়েকটি অনুমান অনুযায়ী এই সমুদ্রের গভীরে এমন একটা স্তর আছে যেখানে অক্সিজেনের অভাবের কারণে প্রাণের অস্তিত্ব সম্ভব নয়। শুধু তাই নয়, সাগরের এই অংশে কোনো ধরনের বায়োলজিক্যাল অ্যাক্টিভিটি হয় না। একে বেশিরভাগ সময় ডেড জোনও বলা হয়। এই এলাকায় যেসব জাহাজ প্রবেশ করত সেগুলো হঠাৎ করেই উধাও হয়ে যেত। সেই জন্য এই সাগরটাকে রহস্যময় বলে মনে করা হয়। ইতিহাসের পাতায় চোখ রাখলে আপনারা জানবেন যে এই সাগরটা একাধিক যুদ্ধ এবং সাম্রাজ্যের সাক্ষী ছিল। প্রাচীন গ্রিক, রোমান এবং অটোম্যান সাম্রাজ্যের সময় থেকে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সমুদ্রপথ হিসেবে পরিচিত, যেখানে বাণিজ্য এবং যুদ্ধের কারণে একাধিক জাহাজ সমুদ্রের নিচে ডুবে গেছে। তারপর সময়ের সঙ্গে সঙ্গে সেই সব জাহাজের ধ্বংসাবশেষ এই কৃষ্ণ সাগরের গভীরে বিলীন হয়ে গেছে। প্রাচীনকালে যখন কৃষ্ণ সাগরের মাধ্যমে বাণিজ্য করা হতো তখন বণিকদের এখানকার বিপজ্জনক ঝড়ের সম্মুখীন হতে হতো। এই সাগরের আবহাওয়া এতটা অনিশ্চিত ছিল যে কখন ঝড় উঠবে আর কখন পরিবেশ শান্ত হবে সেটা অনুমান করা যেত না, যার ফলে তারা এই জায়গাটার নাম দেন ব্ল্যাক সি। বন্ধুরা, নামের বাইরে এই সমুদ্রের সম্পর্কে এমন অনেক কাহিনী আছে যেগুলো আজও রহস্য হয়ে আছে, যার মধ্যে প্রথমে আছে নোয়াজ আর্ক, অর্থাৎ নূহ নবীর জাহাজ। আপনারা অনেকে হয়তো শুনেছেন যে ব্ল্যাক সির ভিতরে নূহ নবীর জাহাজ দেখা গেছে, কিন্তু এই নোয়া বা নুহু আসলে কে ছিল? বন্ধুরা, সেটা জানার জন্য আমাদের বাইবেলের দিকে নজর দিতে হবে। তবে কোরআনেও এই কথার উল্লেখ আছে। বাইবেলে বলা হয়েছে যে একবার সৃষ্টিকর্তা গোটা বিশ্বকে ধ্বংস করে দিতে চেয়েছিলেন, যার জন্য তিনি প্রাকৃতিক দুর্যোগ বন্যার সাহায্য নেন। যখন সম্পূর্ণ পৃথিবী বন্যায় ডুবে যাচ্ছিল সেই সময় নোয়া এবং তার পরিবারও এই পৃথিবীতেই থাকত। এই ভয়াবহ বন্যায় সব কিছু ধ্বংস হয়ে যায়, এমনকি পৃথিবীতে উপস্থিত সমস্ত প্রাণী এবং মানব সভ্যতাও ধ্বংস হয়ে যায়। শুধু বেঁচে থাকে নোয়া এবং তার পরিবার। তখন সৃষ্টিকর্তা নোয়াকে একটা বড় জাহাজ তৈরি করতে বলেন, যাতে সে বন্যার হাত থেকে রক্ষা পায়। বলা হয় যে নুহুর এই জাহাজ শেষ পর্যন্ত আরারাত পর্বতে থেমেছিল, যেটা এই সাগরের পাশে আছে। আরারাত পর্বতে এমন কিছু জীবাশ্ম পাওয়া গেছে যেটা নোয়ার এই কাহিনীর সঙ্গে সংযুক্ত আছে বলে মনে করা হয়। এবার এটা সত্যি না মিথ্যা সেটা তো নিশ্চিতভাবে বলা সম্ভব নয়।
বন্ধুরা, এরকমই একটি কাহিনী ভারতীয় সংস্কৃতিতেও আছে, যেখানে পৃথিবীকে রক্ষা করার জন্য ভগবান বিষ্ণু মৎস্য অবতার ধারণ করেছিলেন আর জলে ডুবে যাওয়ায় পৃথিবীকে জল থেকে উদ্ধার করে রক্ষা করেছিলেন। ব্ল্যাক সির জলকে কার্সড ওয়াটার বা অভিশপ্ত জলও বলা হয়। কিন্তু কেন সেটা জানার জন্য আপনাদের কৃষ্ণ সাগরে উপস্থিত সেই সব মৃতদেহগুলোকে দেখতে হবে, যাদের দেখলে মনে হয় যেন সেগুলো কয়েকদিন আগেই কৃষ্ণ সাগরে ডুবে গেছে। বন্ধুরা, এই সাগরে প্রচুর মানুষ মারা গেছে। এবার আপনারা যদি এইসব মৃতদেহ সংরক্ষণের পিছনে কোনো অতি প্রাকৃতিক ঘটনা কিংবা ভূতপ্রেতের কাহিনী যুক্ত করে দেখেন, তাহলে আপনারা একদম ভুল ভাবছেন। কারণ এর পেছনে কোনো ভূতপ্রেতের কনসেপ্ট নেই, বরং বিজ্ঞান আছে। যেমনটা আপনাদের আগেই বললাম যে কৃষ্ণ সাগরের গভীরে একেবারে অক্সিজেন নেই, আর কোনো কিছু নষ্ট হয়ে যাওয়া কিংবা পচে যাওয়ার জন্য অক্সিজেনের উপস্থিতি ভীষণভাবে প্রয়োজনীয়। যেহেতু কৃষ্ণ সাগরের গভীরে অক্সিজেন নেই, তাই অক্সিজেনের অভাবে মৃতদেহগুলো আজও সুরক্ষিত আছে। শুধু মৃতদেহই নয়, এই সাগরের গভীরে একাধিক জাহাজের ধ্বংসাবশেষ আছে, যেগুলো হাজার বছর আগেও যেভাবে ছিল এখনও সেইভাবেই আছে। অক্সিজেনের অভাবে ডিকম্পোজিশন প্রায় অসম্ভব। বন্ধুরা, আমি জানি যে আপনাদের অনেকের মনে হয়তো প্রশ্ন উঠছে যে প্রাচীন কাল থেকে আজ পর্যন্ত কৃষ্ণ সাগরে এই জাহাজগুলো ডুবলো কীভাবে? কৃষ্ণ সাগরের পরিবেশ কি এতটাই বিপজ্জনক, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? প্রথম থেকে এটা একটা কন্ট্রোভার্সিয়াল বিষয় ছিল। আসলে যখন এই ব্যাপারে গবেষণা করা হয় তখন যে কারণটা উঠে আসে তাকে বলা হয় ব্ল্যাক সি ট্রায়াঙ্গেল, যাকে ট্রায়াঙ্গেল অফ ডেথও বলা হয়। এটা হলো এমন একটা জায়গা যেখানে চুম্বকীয় অসঙ্গতি জাহাজের কম্পাস সিস্টেম খারাপ করে দেয়। আবার অনেকে এর সঙ্গে সুপার ন্যাচারাল ঘটনার যোগ আছে বলেও মনে করেন। তবে এর পেছনে আসলে কী কারণ আছে সেটা আজ পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি। এই সাগরের আরেকটা সুন্দর জিনিস হলো এর ভিতর দিয়ে বয়ে যাওয়া আন্ডার ওয়াটার রিভার। এটা হলো এই সাগরের সবথেকে বড় রহস্যগুলোর মধ্যে অন্যতম এবং এটা পৃথিবীর সবথেকে বড় আন্ডার ওয়াটার রিভারগুলোর মধ্যে অন্যতম। এই নদীটা কৃষ্ণ সাগরের পৃষ্ঠে উপস্থিত সামুদ্রিক জীবনকে চালিয়ে নিয়ে যাচ্ছে। সো বন্ধুরা, এই ভিডিওর আলোচনা শোনার পর আপনার কি মনে হচ্ছে এই সাগরটা রহস্যময় হওয়ার পিছনে কি কারণ থাকতে পারে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।